এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে গুগল ম্যাপে একটি রুট সংরক্ষণ করবেন। শেষ পর্যন্ত সাথে থাকুন। এজন্য গুগল ম্যাপে যান, চাইলে অ্যাপে, চাইলে ব্রাউজারে। আপনি যে রুটটি চান সেটি নির্ধারণ করুন। তো চলুন একটি উদাহরণ হিসেবে একটি রুট নিই। ইটিনেরারিতে যান এবং এটিকে উদাহরণস্বরূপ শুরু পয়েন্ট হিসেবে নির্ধারণ করুন। মূলত এটাই সব। এখানে আমরা এটিই বেছে নেব এবং আপনি যাত্রার জন্য প্রস্তুত থাকবেন। নিশ্চিত করুন আপনি উপরের কোনায় পায়ে হেঁটে, গাড়িতে বা গণপরিবহনে যেতে চান কিনা তা নির্বাচন করেছেন। যদি একাধিক অপশন থাকে, আপনি ঠিক এখানেই তা খুঁজে পাবেন। উদাহরণস্বরূপ এভাবে এখানে গাড়ি, পায়ে হাঁটা, সাইকেল এই অপশনগুলো আছে। উদাহরণস্বরূপ চলুন আমরা আমাদের পা বেছে নিই। এবং তারপর যেমনটা বলেছিলাম, যদি আপনি ফোনে থাকেন তাহলে উপরে তিনটি ডটের মেনু আইকনে চাপ দিতে ভুলবেন না। যদি আপনি ফোনে না থাকেন তাহলে ডিভাইসে পাঠান ক্লিক করুন, এটি আপনার ফোনে পাঠান এবং কোন ফোনে পাঠাতে চান তা বেছে নিন। আপনি চাইলে এটি ইমেইল বা এস এম এসেও পাঠাতে পারেন। এরপর উপরের ডান কোণে আপনি একটি রুট যোগ করুন দেখতে পাবেন এবং আপনি প্রস্তুত থাকবেন। আরেকটি উপায় হল এই লিঙ্কটি শেয়ার করা এবং আপনার কম্পিউটার বা ট্যাবলেটে রেখে দেয়া, উদাহরণস্বরূপ যদি কোনো কারণে অ্যাপটি কাজ না করে। এই ছিল, এটাই সব বন্ধুরা। দেখার জন্য ধন্যবাদ এবং বিদায়।